স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের জন্য প্রক্সি ভোটিংয়ের ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। প্রবাসীদের হয়ে মনোনীত ব্যক্তি ভোট দেবেন। সকালে ইসিতে ব্রিফিংয়ে একথা জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো সহ অংশীজনদের সঙ্গে ঐক্যমত্যে পৌঁছালে এই পদ্ধতি চূড়ান্ত করবে নির্বাচন কমিশন।
ভোট অর্থাৎ একজন প্রবাসী বাংলাদেশির পক্ষে বাংলাদেশে অবস্থানরত একজন ভোটার তার ভোটার এলাকার তার হয়ে ভোটটা দিয়ে দেওয়া, ভোটারের পরিচয় নিশ্চিত হওয়া, ভোটের গোপনীয়তা এবং নিরাপত্তা। আমাদের যে সিস্টেমই অ্যাডপ্ট করি না কেন এটা হতে হবে নিরাপদ এবং নির্ভরযোগ্য। একটা সাক্ষ্য থাকার ব্যবস্থা থাকতে হবে যাতে করে আইনি বিষয়গুলো ফেস করা যায়। অর্থাৎ আমরা পেপার ট্রেইলের কথা বলেছি, এটি একটি সাশ্রয়ী পদ্ধতি হতে হবে এবং সর্বোপরি সার্বজনীন পদ্ধতি হতে হবে যাতে করে বিদেশে বসবাসরত সকল ধরনের প্রবাসী Bangladeshi irrespective of their level of education যেন এটা সহজে ভোটটা দিতে পারে।
গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি একটি ছদ্ম যুদ্ধ চালাচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। গতরাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। মাহফুজ আলম লেখেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচার, প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, জুলাই শহীদ ও আহত ব্যক্তিদের জন্য ইতিবাচক উদ্যোগ গ্রহণ থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে সরকার সক্রিয় ও সফল। কিন্তু সামরিক বেসামরিক আমলাতন্ত্র, ব্যবসায়ী শ্রেণী ও মিডিয়ার মধ্যকার গণ অভ্যুত্থানের শক্তিগুলোর বিরোধ, অন্যদিকে গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তির ঐক্যবদ্ধ হয়ে ক্রমশ উত্থান সরকারকে বেকায়দায় ফেলছে। তথ্য উপদেষ্টা আরও লিখেছেন, মনে রাখতে হবে দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। রাজধানীর লালমাটিয়ায় চায়ের দোকানে দুই তরুণীর হেনস্থার ঘটনায় উত্ত্যক্তকারী গোলাম মোস্তাকিম রিঙ্কু নামের এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারের ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। গত এক মার্চ রাজধানীর লালমাটিয়ায় আড়ংয়ের পাশের দুই তরুণীর ধূমপান নিয়ে রিঙ্কুর আপত্তি থেকে বাগবিতণ্ডা ও মানুষ জড়ো হয়ে উত্তেজনা তৈরি হলে এক পর্যায়ে এ নিয়ে থানা পুলিশ হয়। নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী দিলশাদ আনী। অ্যানি, সড়কের কোন পাশে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, যান চলাচলের কি অবস্থা আর বিক্ষোভকারীরা কি বলছেন?
রাজীব, আপনি যেমনটি বলেছিলেন যে নারীর প্রতি সব ধরনের সহিংসতা, ধর্ষণ থেকে শুরু করে রাস্তাঘাটে যে নারীরা চলাফেরা করছেন এবং নানা সময়ে বিভিন্ন ধরনের যে হয়রানির শিকার হচ্ছেন, মূলত সেসব ঘটনার প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে কিন্তু রাজধানীর জাতীয় জাদুঘর, শাহবাগের যে জাতীয় জাদুঘর আছে ঠিক তার মূল ফটকের সামনের রাস্তাতেই কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। এবং আমরা আরেকটা জিনিস দেখেছি যে আজকে যেসব শিক্ষার্থীরা অংশ নিয়েছেন তাদের বেশিরভাগই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী এবং তাদের সাথে যে আমরা কথা বলেছি, শিক্ষার্থীদের সাথে যে আমরা কথা বলেছি, তারা কিন্তু বলেছে তারা এখানে এসেছে আসিয়া সহ যেসব ঘটনা ঘটেছে, ধর্ষণের শিকার হয়েছে, মারধরের ঘটনা ঘটেছে, নারীর প্রতি আরো নানাবিধ যে সহিংসতা হচ্ছে, মূলত সেসব ঘটনার প্রতিবাদেই কিন্তু এবং এসব ঘটনার সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। এবং তারা আমাদেরকে বলেছেন যে তাদের যে ছয় দফা দাবি আছে, সেই ছয় দফা দাবি তারা আমাদেরকে জানিয়েছেন। সেই তাদের ছয় দফা দাবির মধ্যে প্রথম যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে ধর্ষকের শাস্তি জনসম্মুখে নিশ্চিত করা। ধর্ষকের শাস্তি প্রকাশে নিশ্চিত করতে হবে যাতে সমাজে একটি দৃষ্টান্ত স্থাপন করা যায়। এরপর দুই নাম্বার যে দফাটা সেটি হচ্ছে জিরো টলারেন্স নীতি গ্রহণ। ধর্ষকদের বিরুদ্ধে প্রশাসনকে সম্পূর্ণ জিরো টলারেন্স নীতি অনুসরণ করতে হবে, প্রয়োজনীয় অতিরিক্ত ট্রাইব্যুনাল গঠন করা, এসব দাবিও জানিয়েছেন শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সময় তারা যে দাবি দাওয়া জানাচ্ছেন এবং নানা ধরনের স্লোগান দিচ্ছেন। তাদের আরেকটি ছয় দফার মধ্যে আরেকটি দাবি হচ্ছে যে দ্রুত এবং প্রকাশ্যে তাদের যে বিচার প্রক্রিয়া তা সম্পন্ন করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষককে গ্রেপ্তার করতে হবে, মেডিকেল রিপোর্ট থেকে শুরু করে ভিকটিম এবং সাক্ষীর সাক্ষ্য গ্রহণ নিশ্চিত করতে হবে এবং পরবর্তী পনেরোতম কার্য দিবসের মধ্যে কার্য দিবসের মধ্যে কিন্তু সুষ্ঠু তদন্ত করে এবং এর বিচার নিশ্চিত করতে হবে। তারা যেটি বলছেন যে আমাদের দেশে যে ধর্ষণের ঘটনা ঘটে এবং নারীর প্রতি যে আরো যেসব সহিংসতার ঘটনা ঘটে সেগুলো কিন্তু অনেক সময় লেগে যায় বিচার শেষ হতে, কিন্তু তাদের দাবি হচ্ছে দ্রুত সময়ের মধ্যে ধর্ষকদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং তাদের শাস্তি যেটা হবে তারা বলছেন, বারবারই বলছেন তাদের দাবি হচ্ছে ধর্ষকের ফাঁসি নিশ্চিত করা এবং তার জনসম্মুখেই নিশ্চিত ফাঁসি নিশ্চিত করতে হবে। তো এই ছিল এখানকার সবশেষ।
অ্যানি, আপনাকে ধন্যবাদ। এদিকে ধর্ষকের শাস্তির দাবিতে ব্যতিক্রমী এক বিক্ষোভ আয়োজন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে ফাঁসির মঞ্চ তৈরি করে তাতে প্রকৃতি প্রতীকী ফাঁসির ব্যবস্থা করেন বিক্ষোভকারীরা। বেলা বারোটা থেকে একটা পর্যন্ত এই কর্মসূচি চলে। এর আগে ধর্ষণ বিরোধী স্লোগানে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। কর্মসূচিতে অংশ নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জানান, দেশে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটলেও অধিকাংশ সময় অপরাধীরা পার হয়ে যায় আইনের দুর্বলতা ও বিচারহীনতার কারণে। এর ফলে সমাজে একটি ভয়াবহ বার্তা ছড়িয়ে পড়ছে। এই অবস্থায় পরিবর্তন এবং জনসচেতনতা তৈরিতে এই প্রতীকী কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানান তারা।
এই ফাঁসির মঞ্চ কোনো ধনী গরিব ভেদাভেদ করবে না। যেই ধর্ষক প্রমাণিত ধর্ষক, তার বিচার অবশ্যই অবশ্যই ফাঁসির মঞ্চেই করতে হবে।
গাজীপুরের দুটি আলাদা স্থানে সড়কে সকালে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। এতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে তীব্র যানজট দেখা দেয়। দুর্ভোগে পড়েন যাত্রী ও যানচালকরা। শ্রমিকরা জানান, টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় অবস্থিত বিএইচআইএস অ্যাপারেলস লিমিটেডের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার কথা ছিল গত নয় মার্চ। বেতন না দেয়ায় সোমবার সকাল থেকে কাজ বন্ধ করে কারখানার ভেতরে বিক্ষোভ করেন শ্রমিকরা। পরে বিকেলে তারা বাড়ি ফিরে যান। মঙ্গলবার সকালে কাজে যোগ দিতে গিয়ে তারা দেখেন অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের নোটিশ টাঙিয়েছে কর্তৃপক্ষ। ওই নোটিশ দেখে শ্রমিকরা কারখানার সামনে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবরোধ করেন তারা। খবর পেয়ে শিল্প ও থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে শান্ত করেন। এছাড়া মারধরের ঘটনার প্রতিবাদে গাজীপুরের মৌচাকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। ফায়ার সার্ভিসের প্রায় আড়াই ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে সাভারের আমিনবাজারে পাওয়ার গ্রিডের আগুন। এর আগে সকাল সোয়া সাতটার দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে তারা। পরে সকাল সাড়ে নয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির কারণ এখনও জানা যায়নি। এছাড়া হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এবারে কিউআই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের বিভিন্ন ওয়ার্ডে দীর্ঘদিন ধরে পানি সংকটের প্রতিবাদে ওয়াসা ভবন ঘেরাও করে বিক্ষোভ করেছেন নগরবাসী। ওয়াসার গ্রাহকরা বলেন, দীর্ঘ দশ বছর ধরে পানি সংকট চলছে। এর আগে ওয়াসা তাদেরকে আশ্বস্ত করেছিল, কিন্তু সমস্যার সমাধান না হয় বাধ্য হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা। সকালে নগরের তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত কদমতলী দেওয়ানহাটের এলাকাবাসী ওয়াসা ভবন ঘেরাও কর্মসূচিতে অংশ নেন। পরে চট্টগ্রাম ওয়াসা কর্তৃপক্ষ বিক্ষোভকারীদের পানি সরবরাহের বিষয়ে আশ্বস্ত করেন। দেশের বাইরের খবর। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ফিলিপিন্সের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতের্তেকে গ্রেপ্তার করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর স্থানীয় সময় মঙ্গলবার ম্যানিলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ফিলিপিন্সের প্রেসিডেন্ট থাকাকালীন দুতের্তে মাদক বিরোধী অভিযান চালান। অভিযোগ রয়েছে এতে হাজার হাজার মানুষ প্রাণ হারান।
যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি এর তিরাশি শতাংশ কর্মসূচি বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই তথ্য জানান তিনি। পোস্টে উল্লেখ করা হয়, ছয় সপ্তাহের পর্যালোচনার পর আনুষ্ঠানিকভাবে ইউএসএআইডির তিরাশি শতাংশ কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কো রুবিও বলেন, এসব চুক্তিগুলো অনেক ক্ষেত্রেই আমেরিকার মূল জাতীয় স্বার্থের পরিপন্থী ছিল বা ক্ষতি করেছে। তবে কোন কোন কর্মসূচি বাতিল করা হচ্ছে এবং কোনগুলো চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হবে তা নির্দিষ্ট করে বলেননি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরপরই ইউএসএআইডির সকল কার্যক্রম বাতিলের কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Here's New York University law professor Peter Shane. A Washington-based U S district judge last month ordered the dollars in funding.
বারো বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা পুনরুদ্ধার করেছে ভারত। তবে সমালোচনার গল্প আছে। একই ভেন্যুতে সবগুলো ম্যাচ খেলার সুবিধা ও ভ্রমণ ক্লান্তির ঊর্ধ্বে ছিল ভারত। চ্যাম্পিয়ন হয়ে উনত্রিশ কোটি সাতাশি লাখ চুরাশি হাজার টাকার প্রাইজ মানি পেয়েছে রোহিত বাহিনী।
উনত্রিশ বছর পর পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর গড়ালেও ভারত সেখানে খেলতে যায়নি। ফলে আইসিসির হস্তক্ষেপে হাইব্রিড মডেলে ভারতের সবগুলো ম্যাচ হয় দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। ফলে একই মাঠে বারবার খেলার সুবিধা পেয়েছে তারা। ভারত দুবাইতে সময় কাটালেও অন্য দলগুলোকে পাকিস্তানে যাওয়া আসা করতে হয়েছে। চলতি আসরে আলোচনার নাম ছিল বৃষ্টি, যার কারণে রাওয়ালপিন্ডিতে দুইটি ও লাহোরে একটি ম্যাচ পরিত্যক্ত হয়। মাঠগুলোর ড্রেনেজ সিস্টেমও ছিল যথেষ্ট দুর্বল, ফলে আট দলের পাঁচ দলই সবগুলো ম্যাচ খেলার সুযোগও পায়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল আয়োজক পাকিস্তান, কিন্তু পুরস্কার বিতরণী মঞ্চে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে দেখা যায়নি। পিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা সুমাইর আহমেদ সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তাকে মঞ্চে ডাকা হয়নি। এ নিয়ে ফের সরগরম হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম। একই সাথে পাকিস্তানকে ট্রোলের শিকারও হতে হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের সব মিলিয়ে প্রাপ্য প্রাইজ মানি হবে চব্বিশ লাখ ষাট হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় উনত্রিশ কোটি সাতাশি লাখ চুয়াল্লিশ হাজার টাকা। আর রানার আপ নিউজিল্যান্ডের প্রাইজ মানি প্রায় পনেরো কোটি নব্বই লাখ টাকা। ষষ্ঠ স্থানে থাকা বাংলাদেশ পাচ্ছে প্রায় পাঁচ কোটি তিয়াত্তর লাখ টাকা। Ishan Hasan, Deepto sports.
Champions লিগের কোয়ার্টারে নিশ্চিতে রাত পৌনে বারোটায় বেনফিকাকে ঘরের মাঠে আতিথ্য দেবে বার্সেলোনা। রাত দুইটায় মুখোমুখি হবে পিএসজি ও লিভারপুল। একই সময় লেভারকুজেনের প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ আর ইন্টার মিলান খেলবে ফেইনুর্ডের বিপক্ষে।
চলতি মৌসুমে লিভারপুলকে থামাবার যেন কেউ নেই। প্রিমিয়ার লিগ টাইটেল মোটামুটি নিশ্চিত। এখন বাকি চ্যাম্পিয়ন্স লিগ, যেখানে রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগে পিএসজিকে এক শূন্য গোলে হারিয়ে এগিয়ে আছে তারা। দ্বিতীয় লেগের লড়াই ঘরের মাঠে হওয়ায় এগিয়ে থাকছে লিভারপুল।
পিএসজি বিপক্ষে ম্যাচে কারিগর হয়ে ওঠেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার। একাই সে ম্যাচে পিএসজির আক্রমণের সামনে দেয়াল হয়ে দাঁড়ান তিনি। তাই এনফিল্ডের দ্বিতীয় লেগেও তার উপর থাকবে গুরু দায়িত্ব। দুর্দান্ত ফর্মে থাকা পিএসজি সামনে ঘুরে দাঁড়ানোর অপেক্ষা। গত আসরে সেমিতে খেলা দলটা এবার চাইবে না শেষ ষোলো থেকে বিদায় নিতে। তবে চ্যাম্পিয়ন্স লিগে দুই দলের তিনবারের দেখায় দুই এক ব্যবধানে এগিয়ে আছে লিভারপুল। এদিকে প্রথম লেগে দশ জনের দল নিয়ে বেনফিকার বিপক্ষে কষ্টার্জিত জয় পেয়েছে বার্সেলোনা। দ্বিতীয় লেগে ঘরে মাঠে খেলা, তাই আত্মবিশ্বাসের পারদটাও থাকবে তুঙ্গে। কাতালানদের বিপক্ষে তাদের ঘরের মাঠে ইউরোপিয়ান প্রতিযোগিতার চারবারের দেখায় কখনোই জিততে পারেনি বেনফিকা। বুন্দেসলিগার সতীর্থ বায়ার্ন লেভারকুসেনকে প্রথম লেগে তিন শূন্য গোলে হারিয়ে শেষ আটে অনেকটাই পাকাপোক্ত করে নিয়েছে বায়ার্ন মিউনিখ। তবে লিগের সবশেষ ম্যাচে বোচুমের বিপক্ষে তিন দুই গোলে হেরে কিছুটা ব্যাকফুটে Bayern. Ishan Hasan, Deepto sports.
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।